নমস্কার, আমি Chandrima Chatterjee. একটি বিশেষ ঘোষণা আপনাদের সকলের সামনে রাখবার জন্য এই ভিডিওটি করা। আমি বিগত পোস্টে জানিয়েছিলাম আগামী 9ই জুন নালন্দা সংস্কৃতির কবি প্রণাম অনুষ্ঠানটি হচ্ছে। সেই তথ্যটি আমার তরফ থেকে খানিক ভুল হয়েছে। সংঘ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে অনুষ্ঠানটি 9 তারিখের বদলে রাখা হয়েছে 16ই জুন, অর্থাৎ 16ই জুন রবিবার সন্ধেবেলা নালন্দা সংস্কৃতির আয়োজনে দুই কবিকে, আমাদের বাংলার দুই বাংলার, এপার ওপার বাংলার দুই কবি রবীন্দ্র নজরুলকে প্রণতি জানানো হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, আমি এবং আমার কবিতিকার ছাত্রীরা এই অনুষ্ঠানে একটি বিশেষ কারণে উপস্থিত থাকতে পারছি না, কিন্তু আপনাদের আসার আমন্ত্রণ রইল। নমস্কার।